আমি লাইভ করছিলাম আর তোমরা যা যা লাইভে কমেন্ট করছিলে আমি সেগুলো পড়ছিলাম। আর আমি এখানে ভুলেই গেছিলাম যে এখানে ম্যাচ শুরু করে দিয়েছি। আমি এখানে দাঁড়িয়েছিলাম। ওয়েট ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছ? পুরো ভিডিওটা তো দেখে যাও, লাস্টে কিন্তু মজার আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এ আমার সঙ্গে এসে প্রথমে টিম আপ করে, আমি নিজের থেকে কিন্তু টিম আপ করিনি। তোমরা শুধু দেখে নাও, এ কিন্তু জোনে মরেছে, দুটো রাউন্ড পর পর জোনে মরেছে। এর জোনে পড়া দেখে আমিও একে রাউন্ড দিলাম, আমিও জোনে মরে গেলাম। কাহানি মে টুইস্ট তো अभी শুরু হুই হ্যায়। আমি আগের রাউন্ডের মতোই এখানে জোনে মরতে এলাম রাউন্ড দেওয়ার জন্য। তোমার কি মনে হচ্ছে এ আমার সঙ্গে চিটিং করবে না? বিশ্বাসঘাতক মনে হয় একেই বলে। গেমের লাইফে বলো বা রিয়েল লাইফে, এরা সবার প্রথমে মানুষের বিশ্বাস অর্জন করে, তারপরে বিশ্বাসে আঘাত করে।
তার
চলো এবার একটু গেম প্লের দিকে যাই। এতক্ষণ একটু জ্ঞান দিয়ে দিলাম, সেগুলো তোমরা হজম করলে তার জন্য একটা ছোট্ট গিফট আছে। এই রাউন্ডে হাতে চলে এসেছে MP5, আর এটার আমি নাম টাম জানি না কিছু।
আর অ্যাজ ইউজুয়াল
পিট গেয়া ভাই। চলে এসেছি তারপরের রাউন্ড। এবারে আর রাউন্ড তো আমি দেবো না, যা ভাই যা। তারপরের রাউন্ডে পেয়েছি MP40, আর এখানেই আমার ভুল হয়েছে, ওপর থেকে হেড খেয়ে গেছি। শুরু হয়ে গেছে তারপরের রাউন্ড, আর আমি এবারে উপরে উঠেছি হেড মারার জন্য, কিন্তু হেড লাগেনি। এবারে হলো 4x4, আর এখন আমাকে ফুল দমে পুরো একদম এনার্জি নিয়ে খেলতে হবে। এমনিতে ড্যামেজ খেয়ে গেছি, আর এই 77 ড্যামেজ নেই হবে বদলা। যা একটু মানুষ হয়ে আয়, এটা তো একটা গেম তাই না? যে গেমে এরকম করতে তাহলে তারা রিয়েল লাইফে কেমন? তাদেরকে একটু এড়িয়ে চলা ভালো।
मरने से मैं कभी डरता नहीं।